আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আমি প্রায় সময় আমার অডিও, ভিডিও এবং আর্টিকেলে একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে সাহাবীরা ছিলেন প্রকৃত বিজ্ঞানী। আমি তাদেরকে বিজ্ঞানী বলি কারণ তারা আবিষ্কার করেছিলেন কিভাবে কোনো আসবাব ছাড়া পানির উপর দিয়ে চলে যাওয়া যায়, কিভাবে কোনো আসবাব ছাড়া নীল নদের বন্ধ হয়ে যাওয়া পানিকে পুনরায় চালু করা যায়, কিভাবে কোনো মোবাইল কিংবা ইলেকট্রনিক গ্যাজেট ছাড়া দূরে দেখা যায় এবং সতর্ক করার জন্য আওয়াজ পৌঁছে দেওয়া যায়, কিভাবে কোনো ফায়ার রেস্কিউ টিম ছাড়া আগ্নেয়গিরি থেকে বের হয়ে আসা আগুনকে পুনরায় আগ্নেয়গিরির গর্তের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়। এগুলি আপনারা হায়াতুস সাহাবা পড়লেই জানতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে কমন কাহিনী, সব মুসলমানদের জানা থাকার কথা। আপনারা সাহাবীদের জীবনী পড়েন, আপনারা এই জিনিসগুলি জানতে পারবেন। তো এই বিষয়টাকে আমরা আমি যখন বলি যে এটা সাহাবীদের আবিষ্কার ছিল, সাহাবীরাই ছিলেন প্রকৃত বিজ্ঞানী, কারণ তারা এই আশ্চর্য জিনিস আবিষ্কার করেছিলেন। তখন কিছু ভাই বলে যে ভাই এটা তো আবিষ্কার না, তারা তো বিজ্ঞানী না, তারা তো আল্লাহর কাছ থেকে সাহায্য নিছেন, এটা তো মুজেজা ছিল, এটা তো নুসরত ছিল। হ্যাঁ ভাই, অবশ্যই এটা নুসরত ছিল, আল্লাহর সাহায্য ছিল, কিন্তু আল্লাহর সাহায্যটা তারা কিভাবে নামিয়ে নিছেন সেই যে পদ্ধতিটা, ওইটাই তো আবিষ্কার। ওনারা আল্লাহর সাথে সুসম্পর্ক করছেন, কোন পদ্ধতিতে সুসম্পর্ক করছেন সেটা তারা গবেষণা করছেন, পড়াশোনা করছেন, আল্লাহর জিকির করছেন, আল্লাহর সাথে সুসম্পর্ক করছেন, তারপরেই না আল্লাহর কাছ থেকে ওই সাহায্যটা পাইছে। এইটাই তো আবিষ্কার, যে আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক করে এই সাহায্যটা পাইতে হবে, কিভাবে পানির উপর দিয়ে চলে যাইতে হবে, এইটাই তো আবিষ্কার। কথাটা আবার বোঝার চেষ্টা করেন। আমি আল্লাহর কাছ থেকে সাহায্য নেওয়ার যেই পদ্ধতিটা অবলম্বন করব, গবেষণা করে, পড়াশোনা করে, জিকির করে, সেটাকেই তো আবিষ্কার বলে। আরও সহজভাবে এবার বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে অপপ্রযুক্তি এবং অপবিজ্ঞান কিভাবে আবিষ্কার করা হয়, স্যাটানিস্টরা মানে অপবিজ্ঞানীরা অর্থাৎ ব্ল্যাক ম্যাজিশিয়ানরা তা শয়তানের সাথে সম্পর্ক করে, শয়তানের জিকির করে, শয়তানকে সন্তুষ্ট করে, পড়াশোনা করে কিভাবে শয়তানের কাছ থেকে ফর্মুলাগুলি নেওয়া যাবে, কিভাবে এটা আবিষ্কার করা যাবে, তারপরে শয়তান তাদেরকে ফর্মুলা দিয়ে দেয়। তখন তারা আসবাবের মাধ্যমে ওই কার্যগুলি সম্পাদন করে বা নিজেদের স্বার্থ উদ্ধার করে। তখন এটা আপনারা বলেন আবিষ্কার বা তাদেরকে বিজ্ঞানী বলেন। মানে সে শয়তানের সাথে সম্পর্ক করে, শয়তানের জিকির করে সে একটা জিনিস আবিষ্কার করছে, এটাকে আপনারা আবিষ্কার বলতে পারবেন, এটাকে আপনারা বিজ্ঞান বলতে পারবেন, তাদেরকে আপনারা বিজ্ঞানী বলতে পারবেন, অথচ তারা হচ্ছে অপবিজ্ঞানী, সদ্যবিজ্ঞানী, কল্পবিজ্ঞানী। অপরদিকে যখন সাহাবীরা আল্লাহর সাথে সুসম্পর্ক করে সরাসরি গায়েবী নুসরতের দ্বারা পানির উপর দিয়ে চলে যেতে পারে, প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে, সেটাকে আপনারা আবিষ্কার বলবেন না?
ওনাদেরকে আপনারা বিজ্ঞানী বলবেন না? কি অদ্ভুত আপনারা, কি প্যারাডক্স চিন্তাভাবনা আপনাদের। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমি আবারও বলতেছি, সাহাবীরাই ছিলেন প্রকৃত বিজ্ঞানী। সাহাবীরাই আবিষ্কার করেছিলেন যে কিভাবে প্রকৃতির উপরে নিয়ন্ত্রণ নেওয়া যায়। সরাসরি প্রকৃতির থেকে ওনারা সাহায্য নিয়েছেন। আমরাও যখন আল্লাহর সাথে সুসম্পর্ক করব, আল্লাহর জিকির করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই পদ্ধতি বা গায়েবী নুসরত আমাদেরকে করবেন বা ওই পদ্ধতি আমাদেরকে জানিয়ে দিবেন যে কিভাবে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে কোনো আসবাব ছাড়া সরাসরি সাহায্য নেওয়া যায়। আর এটাই হচ্ছে আবিষ্কার। আজকে যদি আমি আল্লাহর সাথে সুসম্পর্ক করে সাহাবিওয়ালা পদ্ধতিতে ঠিক একইভাবে সাহাবিদের মতো পানির উপর দিয়ে চলে যেতে পারি, তাহলে আমি একজন আবিষ্কারক, আমি একজন বিজ্ঞানী। আর আল্লাহ রাসূল তো বলেই দিয়েছেন যে যারা সাহাবীদেরকে আদর্শ হিসেবে গ্রহণ করবে তারা মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। সাহাবী সাহাবীরা হচ্ছে তারকা, যে একজন তারকাকে অন্ধভাবে অনুসরণ করবে তার নাজাতের জন্য এটাই যথেষ্ট ইনশাআল্লাহ। আমাদেরকে অবশ্যই সাহাবীদের যুগে ফিরে যেতে হবে। সাহাবীরা যেমন ছিল আমাদের সমাজকে সেভাবে গড়ে তুলতে হবে, নয়তো আমাদের মুক্তি কোনোদিনই আসবে না। একটা এআই ভিডিওতে দেখলাম এমন একটা জুতা তৈরি করছে যেটা দিয়ে নাকি পানির উপর দিয়ে চলে যাবে। তো এই গ্যাজেটটা এখনও আবিষ্কার করছে কিনা জানি না, কিন্তু এআই ভিডিওটার দ্বারা মেসেজ দেওয়া হইল যে ভবিষ্যতে তারা এই জিনিসটা আনবে। তো এই কনসেপ্টটা কোথা থেকে পাইলো? ওই যে সাহাবীদের একটা জামাত পানির উপর দিয়ে চলে গেছিলো, সেখান থেকেই তো কনসেপ্টটা নিছে। আপনি যদি আল্লাহর সাথে সুসম্পর্ক করতেন তাহলে তো আপনি সরাসরি পানির উপর দিয়ে চলে যেতে পারতেন, কিন্তু আমরা তো সেই সম্পর্কটা করতেছি না। অপরদিকে অপবিজ্ঞানীরা জিন শয়তানের সাথে সম্পর্ক করে এই ধরনের গ্যাজেটগুলি আবিষ্কার করে নিতেছে, তারপরে তারা এই আশ্চর্যজনক জিনিস আমাদেরকে দেখায় আমাদের ইমান নষ্ট করে দিতেছে। আমরা আল্লাহর সাথে সম্পর্ক করা বাদ দিয়ে ওই জুতা কিংবা ওই বস্তুর সাথে সম্পর্ক করার পিছনে ছুটি, আর এইভাবেই আমাদের ইমানগুলি নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।